আমার একশো দিনের কাজ যারা করেছিল তিন বছর ধরে তারা টাকা পায়নি। একুশ লক্ষ মজদুরকে কয়েক হাজার কোটি টাকা যারা কাজ করেছিল শ্রম দিবসে তাদের কাজ করা অনুযায়ী শুধুমাত্র একুশ লক্ষ জব কার্ড হোল্ডার যারা কাজ করে টাকা পায়নি তাদের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বন্ধ করে দিয়েছে, দু বছর ধরে দেয়নি।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, রাজ্যবাসী দেখছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী জেলায় জেলায় শিলাবিন্যাস এবং বিভিন্ন প্রকল্প প্রদানের অনুষ্ঠান করছেন। আজ Howrah জেলায় তিনি এইরকমই একটা অনুষ্ঠানে যোগদান করেছেন এবং সেখানেও তিনি বিভিন্ন প্রকল্প প্রদান করেছেন। আজ প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার প্রকল্প তিনি প্রদান করেছেন। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ রাজ্য পরিবহন নিগমের অধীনে প্রায় ছাপ্পান্নটি E- Vehicles মুখ্যমন্ত্রীর হাত ধরেই রাস্তায় নামল। এটা সত্যি খুব আনন্দের একটা ব্যাপার যে আমরা যারা কর্মস্থলে বিভিন্ন জায়গায় যাই, আমাদের জন্য তো খুবই একটা সুবিধের ব্যাপার হলো যে এইরকম বাস যদি রাস্তায় চলাচল করে তাহলে আমরা এক স্থান থেকে অন্য স্থানে খুব দ্রুতই পৌঁছে যাব। প্রিয় দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী জেলায় জেলায় প্রায় সমস্ত মঞ্চেই তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন একশো দিনের কাজ, যে কেন্দ্রের যে বকেয়া টাকা, সেই টাকা কিন্তু কেন্দ্র দিচ্ছে না। আজ Howrah জেলায় যে প্রকল্প প্রদানের অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বললেন যে আবাস যোজনা, একশো দিনের কাজ, কন্যাশ্রী, এরকম আরও অনেক প্রকল্প আছে, তবে এই ধরনের প্রকল্প বাংলায় কিন্তু নাম অর্জন করেছে। তিনি নিজে মুখেই বলেছেন যে এই রকম প্রকল্পগুলোতে বাংলা এগিয়ে এবং বাংলা প্রথম। এরপরও কিন্তু কেন্দ্র টাকা দিচ্ছে না।
আমরা সারা ভারতবর্ষে এক নম্বরে, এমএসএমইতেও এক নম্বরে, স্কিল ইন্ডাস্ট্রিতেও এক নম্বরে, একশো দিনের কাজেও আমরা এক নম্বরে ছিলাম। তাই আমাদের টাকা দিল না, প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো। এমনকি যারা কাজ করেছে টাকা দেওয়া হলো না। গ্রামীণ রাস্তায় আমরা এক নম্বরে ছিলাম, সব টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে আমরা এক নম্বরে ছিলাম, আমাদের প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলা মাথা নত করে না।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু প্রশ্ন থেকেই যায়, মাননীয় মুখ্যমন্ত্রী যতই ক্ষোভ প্রকাশ করুক, যতই বাংলা এগিয়ে থাকুক, তো কেন্দ্র বকেয়া টাকা দিচ্ছে না, তাই প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে টাকা দেব না এমন তো হতে পারে না, কিন্তু তার জন্যে তো হিসেব চাইছেন।
আমরা তো টাকা ঢোকানোর বিরোধী নই, চোরেদের জেলে যাওয়ার পক্ষে আমরা। যারা একশো দিনের কাজ না করে, পুকুর না কেটে যারা লুট করলেন হাজার হাজার কোটি টাকা, আমরা তাদের জেলে দেখতে চাই।
তো বাংলা যদি বকেয়া টাকা পেতে চায় তাহলে বাংলাকে হিসেব দিতে হবে, সোজা কথা।
সংসারে যখন টাকা থাকে না, মা লক্ষ্মীরা কি করেন? লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিছু পয়সা। মায়েরা ঘর সামলান কি করে? কোনোদিন আলু ভাত খান, কোনোদিন মাছ ভাত খান। যে মাসে টাকার টান পড়ে সেই মাসে কিছু ধার করেন, দোকানদারকে বলেন আমাকে দাও ভাই, আমি নেক্সট মাসে তোমারটা শোধ করে দেবো। মনে রাখবেন, আমাকেও পশ্চিমবঙ্গ সরকার চালাতে হয়, সংসার চালাতে হয়। যখন আমার প্রাপ্য টাকা আমি পাই না, প্রাপ্য টাকা যখন বন্ধ করে দেওয়া হয়, মা বোনেরা যেরকম করে সংসার চালান, আমিও কিন্তু সেভাবেই সংসার চালাই।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওই দেখেছেন। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বঞ্চনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, লাঞ্ছনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, অত্যাচারের বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, মানবিকতার জন্য আমার চিরকালের লড়াই। আমার লড়াইয়ের আর এক নাম আন্দোলন। আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, আমার মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। মনে রাখবেন, আমার নাম আন্দোলন, আমার নাম সংগ্রাম।